পাকিস্তানের আশায় জল ঢালল ভারত। দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে এবার হয়তো পাকিস্তানে যেতে পারে ভারতীয় ক্রিকেট দল। এতে পাকিস্তানের ক্রিকেটের পাশাপাশি আর্থিক সমৃদ্ধিও ঘটবে। সেই জল্পনার অবসান ঘটিয়ে বিসিসিআই জানিয়ে দিল, ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না। এতে বিরাট ক্ষতির মুখোমুখি হবে পাকিস্তানের ক্রিকেট বোর্ড। ভারতীয় ক্রিকেট বোর্ডের দাবি, ভারতীয়দের জন্য বিকল্প ভেন্যুর ব্যবস্থা করা হোক, ভারতের ম্যাচগুলো এশিয়া কাপের মতো হাইব্রিড মডেলে করা হোক, ভারতের ম্যাচগুলো শ্রীলঙ্কা অথবা দুবাইয়ে আয়োজন করা হোক। পাকিস্তান ক্রিকেট বোর্ড ইতিমধ্যে চ্যাম্পিয়ন্স ট্রফির চূড়ান্ত তালিকা ঘোষণা করেছে। ভারতীয় দল পাকিস্তানে খেলতে যাবে এমন ধরে নিয়েই চূড়ান্ত তালিকা তৈরি করা হয়েছে। নিরাপত্তার কারণে ভারতের ম্যাচগুলো হওয়ার কথা ছিল গাদ্দাফি স্টেডিয়ামে। এরই মধ্যে ভারত জানিয়ে দিল তারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে না। এতে পাকিস্তানের ক্রিকেটের ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।